আমি আজকে এটা বলতে মানে বাধ্য যে আজ আমি যখন প্রফেশন স্টার্ট করি তখন 1700 টাকা ইএমআই দিয়ে একটা ডিসকভারি বাজাজের ইএমআই মানে বাজাজের বাইক কিনি এবং সেই বাইকটা এখনও অবধি আমার কাছে আছে। কিন্তু আমার উপরে মাথার উপরে আশীর্বাদ ছিলেন যিনি, তার নাম হচ্ছে তপন শাস্ত্রী। ওনার আশীর্বাদের জন্য আজকে আমি হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট এবং আমার 21 বছর প্র্যাকটিস। আজ আমার কাছে আমি আজকে সেই ইএমআইয়ে কেনা ডিসকভারি বাইকের পর আজকে আমার কাছে 950 স্কোয়ার ফুটের চেম্বার এবং আমি এখন ডিসকভারি ল্যান্ড রোভার কার কিনেছি এবং সবই ওনার আশীর্বাদে হয়েছে। এবং তপন শাস্ত্রীর আশীর্বাদ ছাড়া আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না। ওনার আশীর্বাদ সবসময় আমার মাথার উপরে আছে। আমি ওনার সঙ্গে সবসময় যোগাযোগে থেকেছি এবং ওনার যোগাযোগের জন্য আজকে আমি কোথায় 1700 টাকা ইএমআইয়ে ডিসকভারি বাইক কেনার পর আজকে আমি ডিসকভারি বাইক আমার কাছে একটা স্বপ্ন ছিল। আজকে আমি ডিসকভারি একটা ল্যান্ড রোভার কার ইউজ করছি এবং আমি আশা করছি আজকে আমি এরপর Mercedes Benz S320 এবং 540 মানে যে কার সেটা হয়তো ইউজ করতে পারবো একমাত্র ওনার আশীর্বাদে। এটাই আমার কাম্য। এবং ওনার আশীর্বাদ যদি থাকে তাহলে মানুষ কোথায় যে পৌঁছাতে পারে সেটা ধারণার বাইরে। আমি এই বলেই শেষ করছি যে মানে তপন শাস্ত্রীর আশীর্বাদ ছাড়া এই জায়গায় আমি হয়তো পৌঁছাতে পারতাম না। আজকে কোথায় বাইক, আজকে কোথায় ডিসকভারি ল্যান্ড রোভার কার, এটা আমার কাছে একটা স্বপ্ন, only because of Tapan Shastri.
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আমি বারবার বলে আসছি যে মঙ্গলের এবছর বছর 2025টা মঙ্গলের বছর, ওই জন্য মঙ্গল নিয়ে বেশি চুলচেরা বিশ্লেষণ করে আপনাদের মঙ্গলের সঞ্চার, মঙ্গলের আসা যাওয়া, মঙ্গলের রাসান্তর, মঙ্গলের গতি প্রকৃতি কী আছে আপনাদের পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে বলছি। এর আগে বলেছিলাম মঙ্গল কিন্তু একটা ভূমিকম্পের কারক গ্রহ, মঙ্গল কিন্তু আমাদের একটা অগ্নিতত্ত্বের কারক গ্রহ, মঙ্গল কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত করিয়ে দেয়। 2025টা বলেছি বিভিন্ন দেশ বিদেশে ভূমিকম্প হতে পারে। অলরেডি আপনারা জানেন তিব্বতে একটা বিরাট ভূমিকম্প হয়ে গেছে। আমি কদিন এক সপ্তাহ আগের থেকে বলে আসছি, গত 3-4 দিন আগে কিন্তু ভূমিকম্প হয়ে গেছে, 222 জন মারা গেছে, প্রায় 30,000 ফ্যামিলি কিন্তু বিপর্যস্ত পরিমাণে কিন্তু পড়ে আছে। এবং মঙ্গলের যে এই ঘটনার ফলে কিন্তু আমি বলেছি ভূমিকম্প, প্লেন ক্র্যাশ হয়ে গেছে কোথায় একটা বিদেশের কোনো একটা জায়গা আমি বলেছি। এইগুলো কিন্তু ঘটনা ঘটবে, ট্রেন অ্যাক্সিডেন্ট ঘটবে, রক্তপাত হবে, বিভিন্ন দিক থেকে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে এবং বিভিন্ন নথিপত্র আগুন লেগে পুড়ে যাবে মঙ্গলের বছর। এগুলো কিন্তু ঘটনাগুলো ঘটবে। মঙ্গল কিন্তু একটা অন্যরকম গ্রহ, অগ্নিতত্ত্বের কারক গ্রহ। এই মঙ্গল কিন্তু এর আগে বলেছি প্রায় মঙ্গলের এই ভূমিকম্পের ফলে পাশাপাশি যে আমাদের পার্শ্ববর্তী যে এলাকা আছে ভুটান, নেপাল, বাংলাদেশ এবং ভারতবর্ষও কিন্তু এখানে বাদ যায়নি। আপনারা পড়েছেন, জেনেছেন, কি কেন বললাম, তার মানে আগের থেকে প্রেডিকশনটা করেছি, দেখছেন সেই মতো মিলে যাচ্ছে। তো এই মঙ্গল কিন্তু আবার সঞ্চার করছে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে। আগামী 2025-এর 12ই জানুয়ারি মঙ্গল পুনর্বসু নক্ষত্র, এখন মঙ্গল কর্কটে আসে যখন অনুষ্ঠানটা করছি, কিন্তু 12ই জানুয়ারি পুনর্বসু নক্ষত্র হয়ে মঙ্গল কিন্তু আবার 21শে জানুয়ারি মিথুনে সকাল 6:25-এ কিন্তু প্রবেশ করছে, বক্রী অবস্থায় কিন্তু হচ্ছে, পুনর্বসু নক্ষত্রতেই কিন্তু থাকছে। এই পুনর্বসু নক্ষত্রে বক্র গতিতে আবার 24শে ফেব্রুয়ারি মার্গিতে ফিরবে মঙ্গল এবং 2025-এর 3 এপ্রিল 3রা এপ্রিল কিন্তু মঙ্গল আবার কিন্তু রাত্রি 12টায় কর্কটে ফিরবে মঙ্গল। মঙ্গল কিন্তু কর্কটের জায়গায় কিন্তু নিচস্থ, যার ফলে বিভিন্ন রাশি লগ্ন দিক থেকে কিছু 19-20 হতে পারে। যেমন মেষ রাশির ক্ষেত্রে কিন্তু একটু ভালো হওয়ার যোগ প্রবলভাবে আছে, যেখানে সঞ্চারটা হয়েছে মেষ রাশির কিন্তু এটা হচ্ছে তৃতীয় ঘর। তৃতীয় ঘর থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ বিচার করতে হয়। আত্মীয় স্বজন থেকে সম্পর্ক একটা ভালো হতে পারে, আবার আত্মীয় স্বজন থেকে একটু ডিস্টার্বও হতে পারে। ক্লোজ যারা আত্মীয় রিলেটিভ আছে তাদের ক্ষেত্রে একটু গোলমাল হতে পারে। দুঃসম্পর্কের রিলেটিভের সার্কেলে থেকে কিন্তু সেই জায়গাটা কিন্তু ভালো হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। একটু ইএনটির সমস্যা হতে পারে, হঠাৎ কিছু রক্তপাত হয়ে যেতে পারে, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন মেষ রাশি। মানে ভালো মন্দ মিলিয়ে হচ্ছে। বক্রী মঙ্গল কিন্তু বুধ শুক্র পৃথিবী মঙ্গল, বৃহস্পতি শনি ইউরেনাস নেপচুন প্লুটো, পরপর গ্রহের যে বুধ শুক্র পৃথিবী তারপর মঙ্গল। পৃথিবীর কাছে মঙ্গল কিন্তু আরও কাছে চলে আসছে, যার ফলে তার এফেক্ট, তার ভালো মন্দ কিছু 19-20 কিন্তু করে দেবে। মেষ রাশির তৃতীয় আত্মীয় মঙ্গল আবার ভ্রাতার কারক গ্রহ, ভাইয়ের সঙ্গে একটা সম্পর্ক দূষণ হয়ে যেতে পারে, সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন। সম্পত্তিগত নিয়ে কিন্তু বিভিন্ন দিক থেকে প্রবলেম কিন্তু হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে। এরপর আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এটা অষ্টম, বক্রী অবস্থায় অষ্টমের ফল কিন্তু ভালো দেয়। আধুনিক জ্যোতিষের কথা বললাম কিন্তু এই যে মঙ্গলের যে মিথুনে সঞ্চার, এটা কিন্তু অষ্টম, বৃশ্চিক রাশির অষ্টম ঘর হচ্ছে। অষ্টম ঘর থেকে আমাদের মারক বিচার করি, খুব সাবধান সতর্কতা থাকতে হবে। কিন্তু যেহেতু বক্রি আছে এখানে মঙ্গল বৃশ্চিকের অধিপতি মঙ্গল, যদিও মঙ্গলের বৃশ্চিকের মঙ্গল ওখানে নিষ্ক্রিয়, তবু বলবো কিছু ভালো কিন্তু দেবে বৃশ্চিক রাশির। চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতি হবে, বিভিন্ন দিক থেকে চাকরি আপনারা পাবেন, বিভিন্ন দিক থেকে চাকরি একটু প্রমোশন হতে পারে, ট্রান্সফার হতে পারে, বিভিন্ন দিক থেকে কতগুলো জিনিসের কিন্তু ভালো হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে। এরপর আসবো আমি মীন রাশি, মীন রাশির যে ঘটনা ঘটে চতুর্থ ঘর, চতুর্থ ঘর থেকে আমাদের পিতামাতা, চতুর্থ ঘর থেকে আমাদের পড়াশোনা বিচার করতে, যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু বক্রী অবস্থায় এই মিথুনে 12ই জানুয়ারি সঞ্চারের ফলে কিন্তু বক্রী অবস্থায় পুনর্বসু নক্ষত্র, তাতে কিন্তু অনেক ভালো হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। এই সময়টা কিন্তু ভালো হবে, এই সময়টা কিন্তু ভালো পড়াশোনা করুন, পরীক্ষাগুলো ভালো করে দেন, চাকরিও কিন্তু মিলে যেতে পারে, এরকম যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। এরপর আসবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে দশম ঘর। দশম ঘর থেকে আমাদের কর্ম, দশম ঘর থেকে পাস ফেল, দশম ঘর থেকে আমাদের উচ্চশিক্ষা বিচার করি, কর্মের বিচার করি। কর্মস্থানে কিন্তু ভালো কিছু হওয়ার যোগ প্রবলভাবে আছে। কিন্তু যাদের কন্যা রাশি তাদের কিন্তু ইএনটির সমস্যা হতে পারে, নাক কান গলাটা সমস্যা হতে পারে, ছোটোখাটো একটা সার্জারি দেখা দিতে পারে, রোগ জ্বালা অশান্তি কিন্তু একটু বেড়ে যেতে পারে, সেই দিকে একটু খেয়াল রাখবেন। কিন্তু অর্থনৈতিক দিক, চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু বিশাল একটা উন্নতির জায়গা কিন্তু প্রবলভাবে আছে। দেখুন, মঙ্গল একটা অগ্নিতত্ত্বের কারক গ্রহ, আমি বারবার বলছি, সেখানে কিন্তু কোথায় ঢুকছে মঙ্গল একটা অগ্নিতত্ত্বের কারক গ্রহ, সেই মঙ্গল কোথায় ঢুকছে? একটা মিথুন একটা বায়ু রাশির ঘর, বায়ু অগ্নি, আগুনকে যদি আমরা বায়ু দিই, বাতাস দিই, আগুনটা দাউ দাউ করে জ্বলে ওঠে। এবং বুধ শুক্র পৃথিবী মঙ্গল, পৃথিবী মঙ্গল, পৃথিবী মঙ্গল, পৃথিবীর পরের কাছাকাছি মঙ্গল কিন্তু থাকে, আবার মঙ্গল কিন্তু বক্রী অবস্থায় আরও কিন্তু কাছে চলে আসছে। সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিক থেকে ভালো মন্দ মিলিয়ে কিন্তু হবে। তার মানে কতগুলো রাশির যেটা বললাম, মেষ রাশির বললাম, মীন রাশির বললাম, এবং আমরা বৃশ্চিক রাশির বললাম, কন্যা রাশির বললাম। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টমে বললাম আছে, কিন্তু জায়গাটা ভীষণ ভালো হওয়ার কথা। সপ্তম ঘরে ধনু রাশির ক্ষেত্রে কিছু বিবাহ ক্ষেত্র যাদের ডিস্টার্ব আছে, বিয়ে হয়ে যেতে পারে। মঙ্গল আর শুক্র কিন্তু বিয়ে দেয়, মঙ্গল শুক্র বিয়ে দেয়। শুক্র আমাদের বিবাহিত জীবনের কারক গ্রহ, সেক্সুয়াল কারক গ্রহ, আর মাঙ্গলিক অনুষ্ঠান মঙ্গল কিন্তু দেখে, যার ফলে যাদের বিয়ে হচ্ছে না, প্রেমে যাদের বাধা হচ্ছে, তাদের ক্ষেত্রে ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে ভীষণ হবে। সপ্তম ঘর থেকে আমরা উচ্চশিক্ষা, সপ্তম ঘর থেকে আমরা প্রেম, সপ্তম ঘর থেকে আমরা বিবাহ বিচার করে থাকি। সেই সপ্তম ঘরের কিন্তু এই ঘটনাটা ঘটেছে মিথুনের এই সঞ্চারটা, যার ফলে বিভিন্ন দিক থেকে কিন্তু খুব ভালো হবে। বৃষরাশির ক্ষেত্রে এমনিই ভালো আছে, বৃষরাশির দ্বিতীয় কিন্তু এই মিথুনের সঞ্চারটা হয়েছে পুনর্বসু নক্ষত্র নিয়ে 12ই জানুয়ারি বক্রী অবস্থায়, যার ফলে মিথুনের বৃষরাশির ক্ষেত্রেও কিন্তু যারা বিদেশের মাটিতে আছে তাদের উন্নতি হবে, যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছে তাদের উন্নতি হবে, যারা IT sector আছে তাদের বিশেষ উন্নতি হবে, যারা প্রজেক্ট পাচ্ছে না তারা কিন্তু প্রজেক্ট পাবে, কাজকর্ম নেই আইটিতে, সেখানে কিন্তু যারা কাজ পেয়ে যাবে, কাজের জায়গায় অনেক উন্নতির যোগটা কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে যাদের বৃষ রাশি বৃষ লগ্ন, তাদের ক্ষেত্রে বলবো এই জায়গাগুলো কিন্তু ভীষণ হবে। কর্কটের কিন্তু জায়গাটা একটু ডিস্টার্ব আছে, কর্কটে একটু রক্তপাত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হতে পারে, একটু সাবধান সতর্কতার মধ্যে চলবেন। বাসে ট্রামে উঠলে পিছনের সিট দিয়ে নামবেন, একটু সাবধানের মধ্যে যাতায়াত করে রাস্তাঘাটে ফুটপাতে হেঁটে যাবেন, নাহলে কিন্তু হঠাৎ দুর্ঘটনা, রক্তপাত। এমনি মিথুন চলে গেছে, এমনি কিন্তু কর্কট মঙ্গল চলে গেছে মিথুনের ঘরে, এবং দ্বাদশ ঘর হচ্ছে, দ্বাদশ ঘর থেকে আমাদের ব্যয় বিচার করতে প্রচুর অর্থও কিন্তু খরচা হয়ে যাবে। কিন্তু নিচের লোকের সঙ্গে একটা ভীষণ সম্পর্ক ভালো হয়ে যাবে। নিচের লোকের সাথে সম্পর্ক হওয়ার পরে কিন্তু অনেক উন্নতির যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে কিন্তু খারাপ সেই জায়গাটা পাচ্ছে, মানে কয়েকটা রাশির ক্ষেত্রে আমি বললাম, আরও চুলচেরা বিশ্লেষণ কিন্তু করার আছে, এগুলো কিন্তু আমরা করলে অনেকটা টাইম লাগবে। জিস্ট আমি বলে দিলাম, পৃথিবীর কাছে আসছে মঙ্গল, তারপর পৃথিবী, পৃথিবীর পর মঙ্গল, মঙ্গলের পরে পৃথিবী। এই মঙ্গল বুধ শুক্র পৃথিবী মঙ্গল, পৃথিবী মঙ্গল আমরা পড়ে এসেছি ভৌগোলিক কারণে বা ভৌগোলিক ভূগোলে পড়েছি আমরা যে বুধ শুক্র পৃথিবী মঙ্গল, বৃহস্পতি শনি ইউরেনাস নেপচুন প্লুটো, এই পরপর যে গ্রহের অবস্থান, সেই ক্ষেত্রে বলবো পৃথিবীর কাছাকাছি আসছে, যার ফলে মঙ্গল কিন্তু কিছু ভালো মন্দ করিয়ে দেবে। যাদের দেখবেন রোগ জ্বালা হচ্ছে, কোন রাশির বলবো, তুলা রাশি, তাদের কিন্তু অনেকটা রিলিফ পাবে, তারা কিন্তু অনেক ভাগ্যস্থানে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তুলা রাশির নবমে এই ঘটনাটা ঘটেছে, যার ফলে নবম স্থানটাকে আমরা ভাগ্যস্থান বলি। ভাগ্যের কিছু পরিবর্তন হবে, ভাগ্য কিন্তু চেঞ্জ হবে। যদি আপনারা পরিশ্রম কাজ করেন, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুব ভালো হবে। এই কয়েকটা ছোটোখাটো সঞ্চার নিয়ে আপনাদের বললাম, এই সঞ্চারের ফলে এই রাশিগুলোর কিন্তু ভালো মন্দ হওয়ার যোগ প্রবলভাবে আছে। তবু বলবো মঙ্গল কিন্তু একটা অগ্নিতত্ত্বের কারক গ্রহ, বায়ু ঘরে মিথুনের ঘরে গেছে, যে কোনো মুহূর্তে আপনার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে। সব রাশির ক্ষেত্রে বলবো না, কিছু রাশির ভালো মন্দ নাম যেগুলো বললাম না, সেগুলো একটু সতর্কতা অবলম্বন করে কিন্তু চলবেন। এই সঞ্চারের ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে ভালো মন্দ সব হয়। কিছু সঞ্চার ভালো করে, কিছু সঞ্চার খারাপ করে, কিছু সঞ্চার মিসলেনিয়াস মানে মাঝে মাঝে মিশ্র ফল দেয়। সেই ক্ষেত্রে বলবো আপনারা একটু সাবধান সতর্কতার মধ্যে, সময় খুব কম, তার মধ্যেই ছোট্ট করে আপনাদের বললাম এই সঞ্চার যে রাশিগুলোর কথা বললাম তাদের কিন্তু ভীষণ ভালো আছে, এপ্রিল পর্যন্ত ভীষণ ভালো হবে। এপ্রিলের পর থেকে যে রাশিগুলোর কথা বললাম না তাদের কিন্তু আবার কিন্তু খুব ভালো হওয়ার যোগ আছে। সেই সঞ্চার, সেই ট্রানজিট, সেই রাশান্তর নিয়ে আমি পরে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। খুব ভালো থাকুন, খুব সুন্দর হোক 2025 আপনাদের ফলে ফুলে সৌন্দর্যে অর্থনৈতিক দিক থেকে খুব ভালো কাটুক এই কামনা করি। নমস্কার।